আরজিকর কাণ্ডের আবহে আরও এক চাঞ্চল্যকর ঘটনা, আরও এক মর্মাহত ঘটনা জয়নগরে। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ এবং খুন রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছেন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ। উৎসব বয়কটের ডাক দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার জয়নগরে যে ঘটনা ঘটেছে তাতেই কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু উত্তাল জয়নগর। নাবালিকার ধর্ষণ খুনের রণক্ষেত্র চেহারা নিয়েছে জয়নগর। বিধায়ককে মার, সাংসদকে জুতো, উঠল গো ব্যাক স্লোগান। তুলকালাম পরিস্থিতি একেবারে জয়নগরে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডের আবহে আরও এক চাঞ্চল্যকর অভিযোগ উঠল রাজ্যে। চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর দেহ উদ্ধার ঘিরে উত্তপ্ত দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি। ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এলাকায় পুলিশ ক্যাম্প থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিক্ষোভে উত্তপ্ত গোটা এলাকা। শনিবার সকালে লাঠি হাতে রাস্তায় নেমেছেন এলাকার মানুষজন। নাবালিকা টিউশন পড়তে গিয়েছিল ওই ছাত্রী। সময় পেরিয়ে যাওয়ার পরেও বাড়ি না ফেরায় খোঁজ শুরু করেন পরিবারের লোকজন। অভিযোগ, বাড়ি ফেরার পথেই নিখোঁজ হয়ে যায় ওই চতুর্থ শ্রেণীর ছাত্রী। পরিবারের লোকজন খোঁজাখুঁজির পরেও তার খোঁজ মেলেনি। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। বাড়ি থেকে মাত্র পাঁচশো মিটার দূরে ওই ছাত্রীর দেহ উদ্ধার করা হয় বলে জানিয়েছেন মৃত ছাত্রীর বাবা। জানা গেছে, একটি জলাজমিতে পড়েছিল ওই ছাত্রীর নিথর দেহ। সারা দেহে ছিল আঘাতের চিহ্ন। এরপরই ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ তোলে পরিবার। জয়নগর থানার পুলিশকে খবর দিলে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। পরিবারের বক্তব্য অনুযায়ী সন্দেহভাজন এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে দফায় দফায় জেরা করে একেবারে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে রাজ্য পুলিশ। জয়নগর থানার অন্তর্গত ওই এলাকার কাছেই রয়েছে মহিষমারি পুলিশ ক্যাম্প। এলাকাটি অপরাধপ্রবণ হওয়ায় ওই এলাকায় পুলিশ ক্যাম্প রাখা হয়েছে। সেখানে দিনরাত থাকে পুলিশ। তারপরে কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছে এলাকাবাসী। ঘটনাটি সামনে আসার পর শনিবার সকালে লাঠি হাতে রাস্তায় নেমে পড়েছে মহিলারাও। সোজা মহিষমারি পুলিশ ক্যাম্পে চলে ভাঙচুর। এর পরপরই কিন্তু এবার এলাকায় আসতে শুরু করেন জনপ্রতিনিধিরা। আর জনপ্রতিনিধিরা এলাকায় আসতেই কিন্তু একেবারে তুলকালাম পরিস্থিতি। সরাসরি বিধায়ককে মার, সাংসদকে জুতো দেখালেন উত্তেজিত জনতা। আরজিকর কাণ্ডের আবহেই কিন্তু রীতিমতো টালমাটাল পরিস্থিতি, একেবারে জয়নগরে। কারণ মাত্র ন বছরের ছাত্রী, ন বছরের শিশুকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এমনই কিন্তু দাবি। শরীরে মিলেছে একাধিক আঘাতের চিহ্ন। শনিবার সকালে অবস্থান বিক্ষোভ তুলতে গিয়ে প্রহীত হন স্থানীয় তৃণমূল বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল। দুপুরের দিকে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে যান সাংসদ প্রতিমা মণ্ডল। তাকেও শুনতে হয় গো ব্যাক স্লোগান, দেখানো হয় সাংসদকে জুতো। এমনকি বামনেত্রী কনীনিকা ঘোষ বোস ও মীনাক্ষী মুখোপাধ্যায়কেও ফিরে যেতে বলে উন্মত্ত জনতা। ঘটনাস্থলে রয়েছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। বিজেপি বিধায়কের সাথে তৃণমূল সাংসদ বিধায়কদের কিন্তু দফায় দফায় বচসাও বাঁধে বলে খবর উঠে আসছে। জয়নগরে মহিষমারির কৃপাখালীর বাসিন্দা চতুর্থ শ্রেণীর পড়ুয়ার মৃতদেহ জলাভূমি থেকে উদ্ধার হয়েছে। সেই সময় তার দেহে একাধিক ক্ষতচিহ্ন পাওয়া গেছে বলেই অভিযোগ। স্থানীয়দের দাবি, ধর্ষণ করে খুন করা হয়েছে ওই ছাত্রীকে। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়ার সময় স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন উত্তেজিত জনতা। ঝাঁটা হাতে পুলিশকে ধাওয়া করেন মহিলারা। একপ্রস্ত ঝাঁটা পেটাও করা হয়। বারুইপুরের এসডিপিওকে লাঠি হাতে ধাওয়া করেন পিছন পিছন মহিলারা। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়, অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়। জয়নগরের মহিষমারি ফাঁড়িতেও চলে ব্যাপক ভাঙচুর তাণ্ডব। ফাঁড়িতে আগুন লাগিয়ে দেয় স্থানীয়রা। দফায় দফায় পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এলাকাবাসী। রাস্তায় জায়গায় জায়গায় বাঁশ ফেলে অবরোধ শুরু করেন স্থানীয়রা। এই বিক্ষোভকারীদের হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের বিরুদ্ধে। সেই সময় তাকে ঘিরে ধরে স্থানীয় বাসিন্দারা মারধর করে বলে অভিযোগ। সেই সময় সেখান থেকে পালিয়ে যান, পালিয়ে প্রাণ বাঁচান বিধায়ক। দেহ উদ্ধার করে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেও আমজনতা বিক্ষোভ দেখাতে শুরু করেন। সাংসদ প্রতিমা মণ্ডল সেখানে হাজির হন, কিন্তু তাকেও রীতিমতো জুতো দেখানো হয়, গো ব্যাক স্লোগান ওঠে। সেই সময় সেখানে পৌঁছান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। দুজনেই কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন। তুমুল বাগবিতণ্ডা, বচসা শুরু হয়। আঙুল উঁচিয়ে অগ্নিমিত্রা পাল প্রশ্ন করেন, পুলিশ কেন নিষ্ক্রিয়, আপনাকে জবাব দিতে হবে। হাতজোড় করে বোঝানোর চেষ্টা করেন সাংসদ, কিন্তু ধোপে টেকেনি কোনো যুক্তি। বিজেপি নেত্রী উত্তেজিতভাবে প্রশ্ন করে যাচ্ছিলেন। উত্তপ্ত জনতাও তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকে। মীনাক্ষী কনীনিকাও বিক্ষোভ দেখান। তাদেরকে ঘিরে পাল্টা বিক্ষোভ হয়। তাদের হাসপাতালে ঢোকার অনুমতি দেয় পুলিশ। ঘটনাস্থলে যান কান্তি গঙ্গোপাধ্যায়ও। স্থানীয়দের সঙ্গে কথা বলেন তিনি। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, টাল মাটাল পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল এখনও পর্যন্ত জয়নগর। যা ঘটনা ঘটেছে তা কিন্তু সত্যি নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্য তথা গোটা দেশে।
চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুন, মাত্র ন বছরের শিশু, তাকেও ধর্ষণ করে খুন। তাতেই কিন্তু রীতিমতো টালমাটাল পরিস্থিতি একেবারে রাজ্যে। একে তো আরজিকর কাণ্ডে চরম অস্বস্তিতে রাজ্য সরকার। পুজোর আগেও এখনও পর্যন্ত রাস্তায় এই বৃষ্টির মধ্যেও অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এদিকে জুনিয়র চিকিৎসকরা গতকালই কর্মবিরতি তুলে নিয়েছেন, কিন্তু কর্মবিরতি তুললেও তারা কিন্তু নিজেদের দাবিতে অনড়। চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে, তাদের দশ দফা দাবি মানতে হবে, কিন্তু চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, রাজ্য সরকার এখনও পর্যন্ত আলোচনায় বসার কোনো সিদ্ধান্ত নেয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এখনও পর্যন্ত জুনিয়র ডাক্তারদের ডাকে সাড়া দেননি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি পদক্ষেপ নেন? কারণ গতবারে যখন তেতাল্লিশ দিন ধরে আন্দোলন চলছিল, তেতাল্লিশ দিন ধরে যখন কর্মবিরতি চলছিল জুনিয়র ডাক্তারদের, ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের ড্যামেজ কন্ট্রোলে জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে গিয়ে তাদের বার্তা দেন এবং মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হয় দফায় দফায়। সেই বৈঠকের পর সমাধান সূত্র বের হলেও সাগর দত্ত মেডিকেল কলেজে ফের কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়, আর তারপর থেকে ফের কর্মবিরতির ডাক দেন জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকরা গতকাল কর্মবিরতি তুলে নিল, তাদের আন্দোলন যে আরও ভয়ঙ্কর পর্যায়ে যাচ্ছে এমন বার্তা দিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যে সুপ্রিম কোর্টকে পর্যন্ত হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা, আমাদের এভাবে দমানো যাবে না, মুখ বন্ধ করে রাখা যাবে না, সুপ্রিম কোর্ট জেনে রাখুন। আর আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে ফের আবারও ধর্ষণের মতো ঘটনা। আর এবার কিন্তু একেবারে শিশুকে, ন বছরের শিশুকে, চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ। আর এই ধর্ষণ খুনের ঘটনাটি কিন্তু উত্তেজিত জনতা, উত্তেজিত জনতার হাতে মার খেলেন তৃণমূল বিধায়ক। সাংসদকে জুতো দেখিয়ে গো ব্যাক স্লোগান দিলেন উত্তেজিত জনতা। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি জয়নগরে। এর পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে, এর রেস কোন দিকে গড়ায়? কারণ সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর আগে ফের একটা ভয়ঙ্কর নক্কারজনক ঘটনায় চরম অস্বস্তিতে, চরম ফ্যাসাদে রাজ্য সরকার নবান্ন। কি হতে চলেছে? প্রায় দু মাস হয়ে গেল আরজিকরের ঘটনা ঘটেছে, আরজিকরের রেস কিন্তু এখনও কাটেনি। কিছুটা হলেও কিন্তু সামাল দিতে পেরেছে রাজ্য সরকার, কিছুটা হলেও সামাল দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মানুষকে উৎসবে ফেরার ডাক দিয়েছেন, উৎসবে ফেরার বার্তা দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে ফের একটা মর্মান্তিক ঘটনা, যা কিন্তু নিন্দার ঝড় তুলে দিয়েছে গোটা দেশ জুড়ে।
এরপর কি হতে চলেছে, পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে, সাধারণ মানুষ যে ক্ষেপে উঠেছেন তারপর কি হতে চলেছে, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এরপর কি বার্তা দেন, কি পদক্ষেপ নেন এই পরিস্থিতি, পুজোর আগে এই পরিস্থিতি শান্ত করতে, সাধারণ মানুষকে শান্ত করতে। কুণাল ঘোষ কিন্তু আতঙ্কিত, তিনি কিন্তু এবার বিরোধীদের চক্রান্তের দিকে আঙুল তুলে দিয়েছেন। বিরোধীরা এবার আরজিকর কাণ্ড করতে চাইছে, কারণ এই ঘটনাকে নিয়ে কিন্তু বিরোধীরা পথে নেমে পড়েছেন, রীতিমতো তুলকালাম পরিস্থিতির সৃষ্টি করে দিয়েছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে পরিস্থিতি সামাল দিতে, ড্যামেজ কন্ট্রোলে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন জয়নগর কাণ্ড নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।